নমস্কার। কাশীদাসী মহাভারত আদি পর্ব, দ্রৌপদী পঞ্চস্বামী হইবার কারণ। ব্যাস বলে সব তত্ত্ব জান মুনিগণ, শুনহ দ্রুপদ রাজা পূর্ব বিবরণ। ত্রেতা যুগে দ্বিজকন্যা আছিল দ্রৌপদী, পতিবাঞ্ছা করি শিবে পূজে নিরবধি। রচিয়া মৃত্তিকা লিঙ্গ নানা পুষ্প দিয়া, ঘৃত মধু উপাচারে বাদ্য বাজাইয়া। অবশেষে প্রণমিয়া পড়ি ক্ষিতির তলে, পতিং দেহি পতিং দেহি পঞ্চবার বলে। হেন মতে বহুকাল পূজয় মহেশ, তুষ্ট হইয়া বর তারে দেন ব্যোমকেশ। পঞ্চস্বামী হইবে তোর পরম সুন্দর, শুনিয়া বিস্ময় মানি কহে জোর কর। কেন হেন উপহাস কর শূলপাণি, লোকবেদ বহির্ভূত অপূর্ব কাহিনী। শঙ্কর বলেন কন্যে কি দোষ আমার, স্বামীবর তুমি যে মাগিলা পঞ্চবার। অকারণে কন্যে কেন করহ রোদন, কখন খণ্ডন নহে আমার বচন। হইবে তোমার স্বামী পঞ্চমহারথী, তথাপিহ ক্ষিতি মধ্যে হইবে তুমি সতী। পৃথিবীতে ঘোষিবে তোমার চরিত্র, তব নাম নিলে লোকে হইবে পবিত্র। এত বলি অন্তর্হিত হইলেন হর, গঙ্গা জলে গিয়া কন্যা তেজে কলেবর। পুনঃ সেই কন্যা জন্মে কাশী রাজালয়ে, সেই জন্ম পতিহীন যৌবন সময়ে। না হইল বিবাহ যৌবনকাল গেল, আপনারে তিরস্করি তপ আরম্ভিল। হিমাদ্রি পর্বতে তপ করে অনুক্ষণ, তপস্যা দেখিয়া চমৎকৃত দেবগণ। নিকটে আইল সবে দেখিয়া অদ্ভুত, ধর্ম ইন্দ্র পবন অশ্বিনী যুগসুত। জিজ্ঞাসিল কন্যা তপ কর কি কারণে, এমন কঠোর তপ এ নবযৌবনে। স্বামী ইচ্ছা তপস্যায় কর বরাননেন, যারে ইচ্ছা বর তুমি আমা পঞ্চজনে। এত শুনি চাহি কন্যা পঞ্চজন পানে, সমান সমান রূপ দেখিল নয়নে। কাহারে বরিবর হেন বলিতে নারিল, অধোমুখ হইয়া কন্যা নিঃশব্দে রহিল। কন্যার হৃদয় কথা জানি পঞ্চজন, পঞ্চজন বর তারে দিল ততক্ষণ। তেজ তপ এই দেহ তেজ কন্যা তুমি, আর জন্মে আমরা হইব তব স্বামী। এত বলি অন্তর্হিত হইল দেবগণ, তপস্যা করিয়া কন্যা তেজিল জীবন। সেই কন্যা তব গৃহে হইল দ্রৌপদী, অযোনি সম্ভবা জন্ম হইল যজ্ঞবেদী। ধর্ম ইন্দ্র বায়ু আর অশ্বিনী যুগল, পঞ্চ অংশে জন্মিল পাণ্ডব মহাবল।
পাণ্ডবের হেতু কৃষ্ণা ধাতার নির্মাণ, পূর্বের নিবন্ধ ইহা কে করিবে আন। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুন পুণ্যবান। দ্রৌপদীর পূর্ব বৃত্তান্ত। অগস্ত্য বলেন সত্য কহিলেন ব্যাস, আমি যাহা জানি শুন কহি সে আভাস। পূর্বে এককালে যজ্ঞ করেন সমন, অহিংসাতে কোনো প্রাণী না লভে মরণ। মনুষ্যে পুরিল ক্ষিতি দেবে ভয় হইল, সবে আসি ব্রহ্মারে সকলে নিবেদিল। শুনি ব্রহ্মা চলিলেন দেব সহদেবগণ, নৈমিষী কাননে যজ্ঞ করেন সমন। ব্রহ্মারে দেখিয়া যম উঠি সম্ভাষেন, কি কর্ম করহ বলি ধাতা জিজ্ঞাসেন। সৃষ্টির উপরে আছে তব অধিকার, পাপ পুণ্য বুঝি দণ্ড দিবা সবাকার। তাহা ছাড়ি তুমি আসি যজ্ঞে দিলা মন, মম বাক্য লঙ্ঘিতেছ ইহা বা কেমন। শুনিয়া কহেন যম করি সরপানি জোর পানি, মম শক্তি এ কর্ম নহিল পদ্মযোনি। সব দেবগণ মধ্যে আমি হইনু চোর, ত্রিভুবন উপরে বিষয় দিলা মোর। ত্রৈলোক্যের রাজ হন দেব পুরন্দর, তিনি যজ্ঞ করিবারে পান অবসর। কুবের বরুণ যজ্ঞ ইচ্ছা কইলে করে, অবকাশ মুহূর্তে নাহি কামারে। না পারিনু এ কর্ম করিতে দেব আর, অন্য কোনো জনেরে সমর্প কর্মভার। না পাইনু পাপ পুণ্য করিতে নির্ণয়, কার কত কাল আয়ু নির্ণয় না হয়। যমের বচনে সুচিন্তিত প্রজাপতি, সেই কালে কায় হইতে করিল উৎপত্তি। লেখনী দক্ষিণ করে তালপত্র বামে, জাতিতে কায়স্থ হইল চিত্রগুপ্ত নামে। যমেরে বলেন তুমি রাখো সাথে এরে, যখন যে জিজ্ঞাসিবা কহিবে তোমারে। যাহার যে কর্ম তুমি জানিতে পারিবা, ব্যাধিরূপ হইয়া তারে বিনাশ করিবা। আপনার কর্মভোগ কও, আপনার কর্মভোগ ভুঞ্জিবে সংসার, তথাপি সবার পরে তব অধিকার। ব্রহ্মার বচনে যম প্রবোধ পাইয়া, সঞ্জীবনী স্থানে যান যজ্ঞ সমাপিয়া। যমে প্রবোধিয়া সবে যথাস্থানে চলে, যাইতে কনক পদ্ম দেখে গঙ্গা জলে। সহস্র সহস্র পুষ্প ভাসি যায় স্রোতে, দেখিয়া বিস্ময় হইল সবাকার চিতে। অম্লান কমল পুষ্প গন্ধে মন মোহে, তদন্ত জানিতে ইন্দ্র ধর্মরাজ কহে। ইন্দ্রের আজ্ঞায় ধর্ম গেলা শীঘ্রগতি, বহুক্ষণ নাহি দেখি চিন্তে সুরপতি। তাহার পশ্চাতে বায়ু চলিল ত্বরিত, তাহার বিলম্ব দেখি হইল চিন্তিত। তাহার পশ্চাতে পাঠাইল দুইজন, চলি গেল শীঘ্রগতি অশ্বিনী নন্দন।
হইল অনেকক্ষণ নাহি বাহুরিল, ইন্দ্র সুরপতি তথা আপনি চলিল। তদন্ত জানিতে তবে গেল সুরপতি, হিমালয়ে গঙ্গাকূলে কান্দিছে যুবতী। কনক কমল হয় তার অশ্রু জলে, খরস্রোতে ভাসি যায় মন্দাকিনী জলে। কন্যারে দেখিয়া জিজ্ঞাসিল দেবরাজ, কে তুমি কি হেতু কান্দ কহ নিজ কাজ। নয়ন কুরঙ্গ বিম্ব জিনিয়া অধর, নির্ধূম জলান্তনল অঙ্গ মনোহর। মুখ তব নিন্দে ইন্দু মধ্য মৃগনাথে, চারুভুরু যুগ্ম উরু নিন্দে হস্তি হাতে। কি কারণে আপনি কান্দহ একাকিনী, আমারে বরহ যদি আছ বিরহিণী। কন্যা বলে আমি হইল দক্ষের নন্দিনী, ছাড়িয়া সংসার সুখ জন্ম তপস্বিনী। মোরে হেন কহিতে না তোমারে জুড়ায়, পাপ চক্ষে চাহিলে অনেক কষ্ট পায়। এই মতে আমারে কহিল চারিজন, তা সবার কষ্ট যত না যায় কথন। ইন্দ্র বলে কহ তারা আছয় কোথায়, কন্যা বলে যদি ইচ্ছাইস তথায়। কন্যার সংহতি গেল দেব পুরন্দর, পর্বত উপরে দেখে পুরুষ সুন্দর। কেতকী বলিল দেব আমি তপস্বিনী, এজন আমারে বল উপহাস বাণী। শিব বলিলেন মোর না দেখ নয়নে, প্রতিফল ইহা পাইবে মম স্থানে। এই গিরিবর তুমি তোল পুরন্দর, হরের আজ্ঞা ইন্দ্র তোলে গিরিবর। পর্বতের গহ্বরে হরের কারাগার, চরণে নিগর বান্ধা আছয় অপার। ধর্মবায়ু অশ্বিনী কুমার দুইজন, চারিজনে দেখি ভীত সহস্রলোচন। করজোরে বিস্তর করিল স্তব হরে, তুষ্ট হইয়া সদানন্দ বলেন তাহারে। হইল তোমার বাক্যে আমার সন্তোষ, তোমা হেতু ক্ষমিলাম এ চারির দোষ। বিষ্ণুর সদনে লইয়া যাব তোমা সব, তার আজ্ঞা মতো কর্ম করিবা বাস। এত বলি সবে লইয়া যান ত্রিলোচন, শ্বেতদ্বীপে যথায় আছেন নারায়ণ। কহিলেন সকল কেতকী বিবরণ, শুনি করিলেন আজ্ঞা শ্রীমধুসূদন। ইন্দ্রত্ব পাইয়ে তোর নাহি খণ্ডে লোভ, মর্তে জন্ম লইয়া ভুঞ্জ কত যত আছে ক্ষোভ। কর্মফল অবশ্য ভুঞ্জয়ে যাহা করি, হইবে তোমার ভার্যা কেতকী সুন্দরী। পঞ্চজন জন্ম লইবে হইয়া নরযৌনি, কেতকী হইবে তোমা পঞ্চের ভামিনী। তোমা সবা প্রীতি হেতু আমিহ জন্মিব, দ্বাপরে ক্ষত্রিয় দর্প নিঃশেষ করিব।
এত বলি দুই কেশ দিলেন মাধব, মহেশ চলিলা সঙ্গে লইয়া বাসব। মাধবের কেশ হইয়া আসিল মহেশ, শুক্ল কৃষ্ণ দুই দুই হইলা রাম হৃষীকেশ। ক্ষিতিভার নাশ হেতু পাণ্ডব জনম, সাক্ষাতে দেখহ রাজা পঞ্চ ইন্দ্র সম। সেই দেবী কেতকী হইল যাজ্ঞসেনী, শুনহ দ্রুপদ এই পূর্বের কাহিনী। যাজ্ঞসেনী পঞ্চপতি বিধির বিধান, জীবের কি সাধ্য তাহা করিবেরে আন। দ্রৌপদী বিবাহে হইল দ্রুপদ অধীর, কাশী কহে শিবয়ে পূর্বে আছে স্থির। মহাভারতের কথা অমৃত সমান, কাশীদাস কহে সদা শুনে পুণ্যবান। ধন্যবাদ, সমাপ্ত।